আকি বরকা আপনাদের জন্য আবারও চলেছে সে দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স এর নতুন একটি পার্টি আপডেট নিয়ে এবারে কালার কম্বিনেশন খুবই চমৎকার প্রত্যেকটা ইউনিক কালার থাকবে এবং অভারি স্ট্রোন পেয়ে যাবেন ভিডিওতে এটা প্রত্যেকটা কালার আপডেট এবং আপডেট পাবেন অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন দেখতে পাচ্ছেন এটা এডিটেড একদমই প্রত্যেক কালারে সেম ভাবে স্টোনার্ক করা থাকবে স্টোনগুলো হচ্ছে বড় সাইজের মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে ব্ল্যাক কালারের গ্লাস স্টোন এটা অলিভ কালারটা খুবই ইউনিক এবং ফেব্রিক্সটা নিয়ে তো নতুন করে তেমন কিছু বলা নেই এই মুহূর্তে আমাদের আউটলেটে টপ সেলিং একটি ফেব্রিক হচ্ছে দুবাই জাফলং ফেব্রিকটা খুবই প্রিমিয়াম হালকা একটু ক্র্যাপ করা এটা খুবই গ্লেজি আউটলুকের পাশাপাশি আপনারা এখান থেকে সফট এবং কমফোর্টেবল একটি ভাইব পাবেন ফেব্রিক্সটা একদমই রাফ ইউজ করতে পারবেন আপনারা যেহেতু এটা স্টোন ওয়ার্ক সেম কোথাও বা ড্রাই ওয়ার্সি স্টোনগুলোকে অনেকদিন টাকাতে হবে আপনাদের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এইটার স্লিপসও কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনার পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক আর কালার কম্বিনেশন করা থাকবে বিট দেওয়া থাকবে ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন প্রত্যেক কালারের ব্ল্যাক কালারের বিট দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম দুবাই জাফলং ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের অর্নাইজ অফ থাকবে যেখানে আপনার পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক এই ফ্রি সাইজের অন্য হিজাবটা কিন্তু আপনার পেয়ে যাবেন এটার সাথে এবং গুলো এখানে হিট প্রেস মেশিনে বসানো থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স হাতে রয়েছে এটা আরো একটি কালার এটা হচ্ছে মেরুন কালারটা আমি দেখিয়ে দিচ্ছি একদমই সেম কালার গুলো দেখিয়ে দিচ্ছি ভিডিওতে যারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করতে চান তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার এবং ডিটেলস জেনে আপনাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম নাম্বার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন প্রত্যেকটা ডিটেলস একদমই সেম সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাক এর মধ্যে স্টার্ন ওয়ার্কের পার্টি বোরকা চাচ্ছেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এ তারা এই জাফলং এর প্রোডাক্টটা করতে পারেন চমৎকার একটি আউটলুকে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে এবং উইথ ফুল সেটটা পাবেন মাত্র পাঁচশো টাকা একদম ইউনিক কালার দেখিয়ে দিব এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক সেম ডিটেলস অল ওভার বডিতে মাল্টি আমি থাকবে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স হালকা একটু ক্র্যাপ করা যার কারণে এটা কি কখনোই আয়রন করতে হবে না একটু ক্লোজলি যদি ফেব্রিক্স টেক্সচারটা একটু দেখায় দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুকের পাশাপাশি খুবই সফট এবং কমফোর্টেবল হবে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিব অনলাইন ভাইরাল আরও একটি কালার এটা হচ্ছে পানি কালারটা ওভার বডি জুড়ে মালটি থাকবে হিট প্রেস মেশিনে বসানো বডি হবে 48 থেকে 50 মেজারমেন্টের প্রোডাক্টটা পাবেন মাত্র 2500 টাকায় আজকের এই ভিডিওতে আমার হাতে যে কালারটা কালার আর ওয়ার্কটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এটু প্রত্যেকটা লেয়ারেই থাকবে সাথে অ্যাটাচ করা পার্মানেন্ট ওয়ার্ক ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটু ক্লোজলি যদি দেখায় ফেব্রিক্সটা হালকা একটু ক্র্যাপ করা যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না খুবই গ্লেজিকটা আউটলুক পাবেন এটা প্রত্যেকটা কালার থেকে এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রত্যেকটার সাথে আপনারা এরকম কালার ম্যাচিং করে টার্সেল পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ণা হিজাব পাবেন হেজাব সহ সম্পূর্ণ সেটটাই কিন্তু দুবাই জাফলং ফেব্রিক্সে তৈরি করা এবং এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায় মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে পার্চেস করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে পারেন হাতে রয়েছে এটার আরও একটি নতুন কালার এটা হচ্ছে গোল্ডেন কালারটা কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম কম্পিউটার এম্বয়ডারি করা প্রিমিয়াম এই দুবাই জাফলং ফেব্রিক্সের এর উপরে হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তিনটা করে সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স থাকবে অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা ল্যারে নিখুঁত এ আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি এটা অনলাইনে ভাইরাল পানি কালারটা প্রিমিয়ামে জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট থাকছে সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনারা যারা ব্ল্যাক কালার রয়েছেন এর মধ্যে স্টোন ওয়ার্ক ছাড়া শুধুমাত্র অ্যাম্ব্রয়ডারির মধ্যে বাটি বোরকা পারচেজ করতে পারে পার্চেস করতে যাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমার হাতে থাকা এটার ব্ল্যাক কালারটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং নিখুঁত এ কম্পিউটার এম্ব্রয়ডারি করা থাকবে প্রিমিয়াম এই দুবাই জাফলং এর ওপরে এই প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি এখানে আরো একটি গর্জিয়াস কালার এটা হচ্ছে ডিপ কলিচা কালারটা সেম ডিটেলস এ ডিপ কলিজা কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি এবং দুবাই জাফলং ফেব্রিকটা খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক যেটা হচ্ছে হালকা ক্র্যাপ করা যেটাকে কখনোই আরন করতে হবে না খুবই গ্লেজি একটা আউটলুকের পাশাপাশি এটাকে কিন্তু আপনারা রেডি খুবই গ্লেজি একটা আউটলুক থাকবে এটার প্রত্যেকটা কালার এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা কালারের ডিটেলস একদমই সেম সাইজ 52 এবং প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা এই ছিল আজকের ভিডিওতে আমরা এই টাইপের আরো বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই নিয়ে কাজ করছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলে দেখা নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে সেই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম